ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু বাংলাদেশের ছাত্র রাজনীতির কেন্দ্রবিন্দু। এবারের নির্বাচনে এক বিস্ময়কর ফলাফল প্রকাশ পেয়েছে। Islami Chhatra Shibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট আঠাশটির মধ্যে তেইশটি পদে বিজয়ী হয়েছে। সহসভাপতি এবং সাধারণ সম্পাদক সহ সবচেয়ে গুরুত্বপূর্ণ পদগুলো এখন তাদের হাতে। কিন্তু প্রশ্ন হলো, এই জয় কি সত্যি শিক্ষার্থীদের রায়, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো কারচুপি? আজ আমরা বিশ্লেষণ করব শিবির কেন জিতল আর অন্যরা কেন হারল। প্রথমে আসি ফলাফলের কথায়। ডাকসুর মোট আঠাশটি পদের মধ্যে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট পেয়েছে তেইশটি পদ। অন্যদিকে ছাত্রদল, স্বতন্ত্র ও বাম সংগঠনগুলো মিলে পেয়েছে মাত্র পাঁচটি পদ। ফল ঘোষণার পরপরই অভিযোগ উঠল কারচুপি হয়েছে, সূক্ষ্ম কারচুপি হয়েছে। কিন্তু এই অভিযোগের পক্ষে শক্ত প্রমাণ নেই। কারণ কি? ভোট কেন্দ্রে শত শত সিসি ক্যামেরা ছিল, দেশি বিদেশি গণমাধ্যম কর্মীরা প্রতিটি কেন্দ্রে উপস্থিত ছিলেন। ভোটের ব্যবধান এত বড় যে কারচুপি করে এই ফল তৈরি করা প্রায় অসম্ভব। অতএব এই নির্বাচনে শিক্ষার্থীরাই শিবিরকে ভোট দিয়েছে, এটি বাস্তবতা। এখন আসি মূল প্রশ্নে, শিবির কিভাবে এই বিপুল জয় পেল? এর উত্তর খুঁজতে হলে আমাদের ছাত্র রাজনীতির বর্তমান চিত্র বিশ্লেষণ করে দেখতে হবে। শিবির বহু বছর ধরে ক্যাম্পাসে ধীরে ধীরে নিজেদের অবস্থান তৈরি করেছে। ছাত্রলীগের মোড়কে থেকে নিজেদের শক্তপোক্ত করেছে। গত বছরে পাঁচই আগস্টের পর তারা সেই খোলস থেকে বের হয়েছে। শিবির শুধু মিছিল সমাবেশেই সীমাবদ্ধ থাকেনি, বরং তারা শিক্ষার্থীদের দৈনন্দিন সমস্যার সমাধান করেছে। কারো টিউশনি দরকার হলে সহায়তা করেছে, অসুস্থ হলে চিকিৎসার খরচ দিয়েছে, বই খাতা পড়াশোনার সামগ্রী জুগিয়েছে। অন্য সংগঠনগুলো যেখানে ক্যান্টিনে ফাও খাওয়া আর হলে সিট বাণিজ্যে ব্যস্ত ছিল, সেখানে শিবির শিক্ষার্থীদের আস্থা অর্জন করেছে কাজে, সাহায্যে এবং সেবায়। দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টের আন্দোলনের কথা মনে আছে? তখন ক্যাম্পাসে স্লোগান উঠেছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। একসময় রাজাকার শব্দটি ছিল গালি, কিন্তু আজ অনেক শিক্ষার্থী সেটি গর্বের পরিচয় হিসেবে নিচ্ছে।
এটি প্রমাণ করে শিক্ষার্থীদের একটি বড় অংশ জামাত শিবিরের আদর্শের প্রতি সহনশীল, এমনকি আকৃষ্টীয়। ডাকসু নির্বাচনের ফলাফলের সেই মানসিকতার সরাসরি প্রতিফলন। ভোটের দিন এক চিত্র সবার চোখে পড়ে। সকাল থেকে শত শত নারী শিক্ষার্থী বোরকা পরে ভোট কেন্দ্রের লাইনে দাঁড়িয়েছে। তাদের উপস্থিতি ইঙ্গিত দিচ্ছিল কোন দিকে ঝুঁকছে ফলাফল। ধর্মীয় মূল্যবোধ এবং সামাজিক প্রভাবকে শিবির রাজনৈতিক শক্তিতে রূপ দিতে পেরেছে। শিবিরের সাফল্যের পেছনে যেমন তাদের কৌশল আছে, তেমনি প্রতিদ্বন্দ্বীদের ব্যর্থতাও সমান গুরুত্বপূর্ণ। ক্ষমতাসীন দলের ছায়া থেকে ক্যাম্পাসে নিয়ন্ত্রণ করেছিল ছাত্রলীগ, কিন্তু তাদের রাজনীতি সীমাবদ্ধ ছিল বঙ্গবন্ধু শেখ হাসিনার গুণগান, তেলবাজি আর পেশি শক্তিতে। নতুন প্রজন্মের কাছে তারা আকর্ষণ হারিয়েছে। আর ছাত্রদল প্রতিবারের মতো আবারও ষড়যন্ত্র তত্ত্ব তুলে ধরেছে, কিন্তু বাস্তবে সাংগঠনিকভাবে দুর্বল ছিল। মাঠের আন্দোলনকে ক্যাম্পাসে ভোটে রূপান্তর করতে পারেনি ছাত্রদল। এদিকে বাম সংগঠন বহু ধারায় বিভক্ত, নতুন কোনো ইস্যুতে নেতৃত্ব দিতে ব্যর্থ হয়েছে, ফলে শিক্ষার্থীদের কাছে তারা গুরুত্ব হারিয়েছে। অতএব শিবির জিতেছে শুধু তাদের পরিশ্রমই নয়, অন্যদের ব্যর্থতার কারণেও। ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বাধীনতা বিরোধী শিবিরের এই জয় অনেকেই বিস্ময়ের চোখে দেখছেন, কিন্তু বিশ্লেষকরা বলছেন এতে অবাক হওয়ার কিছু নেই, কারণ শিক্ষার্থীরা যাদের কাছ থেকে বাস্তব সহায়তা পেয়েছে, যারা তাদের সমস্যার সময় পাশে দাঁড়িয়েছে, যারা সাংগঠনিকভাবে কাজ করেছে, তাদের প্রতি আস্থা দেখিয়েছে। এটি শুধু নির্বাচনের ফল নয়, বরং সমাজের ভেতরে আদর্শ এবং মানসিকতার পরিবর্তনের প্রতিফলন। তবে শিক্ষার্থীদের প্রতিক্রিয়ায় ভিন্নতা আছে। অনেকে বলছেন শিবির বিকল্প হিসেবে ভোট পেয়েছে। কারো মতে তাদের মাঠ পর্যায়ের কাজ, গরিব ছাত্রদের পাশে থাকা, এগুলোর ফলাফল নিশ্চিত করেছে। আবার অনেকে উদ্বেগ প্রকাশ করে বলেছেন, স্বাধীনতা বিরোধী শক্তি যদি ক্যাম্পাসে প্রভাবশালী হয়, তাহলে মুক্তিযুদ্ধের চেতনা এবং প্রগতিশীল রাজনীতি বিপদের মুখে পড়বে। শিবিরের এই জয় ক্যাম্পাস রাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। শিবির এখন আরও আত্মবিশ্বাসী হবে। প্রতিদ্বন্দ্বী সংগঠনগুলো নিজেদের রাজনীতি নতুনভাবে ভাবতে হবে। ক্যাম্পাসে বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে সহিংসতার ঝুঁকি বাড়তে পারে। জাতীয় রাজনীতিতেও জামাত শিবির তাদের শিক্ষাভিত্তি শক্তিশালী করার সুযোগ পাবে। ডাকসু নির্বাচনের ফলাফল একটি স্পষ্ট বার্তা দিয়েছে, ষড়যন্ত্রের গল্প বলে ব্যর্থতা ঢেকে রাখা যাবে না। মুখস্থ স্লোগান, তেলবাজি আর গুণগান দিয়ে শিক্ষার্থীদের মন জয় করা যাবে না। সময় বদলেছে, শিক্ষার্থীরা এখন চাইছে কাজ, সহায়তা আর সৃষ্টিশীল রাজনীতি। শিবির সেই জায়গায় সঠিক কৌশল নিয়েছে, পরিশ্রম করেছে, ফল পেয়েছে।
অন্য সংগঠনগুলো যদি নিজেদের সংস্কার না করে, তাহলে তাদের ভবিষ্যৎ ক্রমেই অন্ধকার হয়ে উঠবে। ডাকসু নির্বাচন তাই কেবল একটি ছাত্র সংসদের ভোট নয়, এটি বাংলাদেশের রাজনীতির দিক নির্দেশক একটি ঘটনা। আপনি কি মনে করেন, ডাকসু নির্বাচনে শিবিরের এই জয় কি শিক্ষার্থীদের প্রকৃত রায়, নাকি এটি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য অশনি সংকেত? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।